আমরা সবাই জানি যে আগামীকালকে আমাদের বাংলা নববর্ষের শুভ সূচনা হবে। চোদ্দশো বত্রিশ নববর্ষের আপনাদের মাধ্যমে সমস্ত রাজ্যবাসীকে অনেক অনেক অভিনন্দন এবং অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তার পাশাপাশি আজকে আমাদের সনাতন ধর্মের আরেকটা উৎসব, সেটা হলো চড়ক উৎসব। এই চড়ক মেলা উপলক্ষে আমাদের প্রতাপগড় ঋষি কলোনি এলাকায় আমাদের এই এলাকার সভ্যবৃন্দরা ব্রতী হয়েছেন। প্রতি বছরের ন্যায় এবছরও এই চড়ক মেলা এবং তাদের যে চিরাচরিত যে প্রথা অনুযায়ী সেই চড়ক মেলার উদ্বোধন এখানে হচ্ছে এবং এই মেলাকে কেন্দ্র করে সকল অংশের মানুষের এখানে তারা এখানে উপস্থিত হয়েছেন এবং এই মেলার সার্থকতা কামনা করছি।